গন্ধটা এত ভালো লাগে, ভীষণ ভালো লাগে। চা হচ্ছে, সবাই ঘুমাচ্ছে, নীল স্কুল চলে গেছে। আর এটার মধ্যে ভাত রয়েছে একটুখানি, ওই জন্য জালিটা চাপা দিয়ে দিলাম। রাত্রিরে করা হয়েছিল ওই চলো সারাদিন সঙ্গে থাকো। বোতামটা চিপা মানে ইয়ে করিনি, রেকর্ডিংটা চালু করিনি, আর একা একা কথা বলে যাচ্ছি। মর্নিং তো অনেকক্ষণই হয়েছে, তারপরে আবার একটু শুয়েছিলাম চা ফা খেয়ে, একটুখানি নিজের কাজ ছিল, বাইবেল টাইবেল পড়লাম, পড়ে শুয়েছিলাম। তারপরে উঠে আমি চলো রান্না করতে শুরু করি। ফ্রিজ থেকে তো টুসি মাছ টাছ সব বার করে রেখে গেছে। মাছ আছে একটু, ওর মধ্যে কাতলা মাছের ডিম আছে, তো ভাবছি একটু করে রাখি, আলু পটল দিয়ে করি একটা, একটা খালি পটল ছাড়া শুধু আলু দিয়ে। আমাদের ঘরে যাই হবে দু রকম করে হয়, কিছু করার নেই, কেউ খায় কেউ খায় না। আহা গো, আচ্ছা ভয় পাচ্ছে ওরা ডগিকে, ছোট ছোট বাচ্চা, গুড়ি গুড়ি কচি কচি। যাই হোক, ভালো আছে তো? আমিও মোটামুটি বেশ ভালো আছি। পর্দাটা এই জন্য এখানে লাগানো আছে। ঘুমাচ্ছে সানিক, নীলকে দিয়ে এসে গাড়িতে করে দিয়ে চলে এসছে, এসে ঘুমাচ্ছে। আর লঙ্কা গাছটা বাড়ছে না, হোক বাবা, ভালো লাগে না। আর জানো, অর্ধেকটা চাল কুমড়ো নিয়ে এসেছিলো রবিবার দিন বোধহয়, হ্যাঁ, সে এতটাই বুড়ো পাকা, ওটা ঘষে খাওয়া যেত, এই না যে এটা ছেঁচকি করে খাওয়া যেত, কিছু ডাল দেওয়া যেত, কিন্তু এতটাই মানে বেশি পাকা ছিল, আর না বাবা, ও মোরব্বা টরব্বা করার জন্য ভালো, বুঝেছ, ওই জন্য তো করিনি। একবার স্নান হয়েছে, গা ভাজা গা ভিজিয়েছি, মাথা ভিজাইনি, আবার একবার মাথা ভিজিয়ে চান করবো, মাথা ভিজাবো। হ্যাঁ, আর ইয়ে মাথা ভিজিয়ে চান করবো একবার। আর তারপরে রান্নার জোগাড় মোটামুটি হয়ে গেছে সবই। হ্যাঁ, আবার যে উঠলাম, উঠে কিন্তু আর চা খাইনি আর। হ্যাঁ, সেই একবারই খেয়েছি আমি। এমনি আসা দিনের আগে দু দিনে মানে সকালের দিকে দুবার চা খেতাম না, তো এখন একবারই খাই। এখন একবারই খাই, বেশি খা মানে দুবার আর খাই না। শরীরটা খারাপ হয়ে গিয়ে না, মানে ওই শরীরটা খারাপ হয়েছিল যখন, এখন নেই, এখন ঠিক আছি। হুম, হ্যাঁ একটুখানি কমজোরি আছি, বাকি ঠিক আছে। আসলে ওষুধগুলো চলে তো, তাও তো ডেঞ্জার ডেঞ্জার ওষুধগুলো খাইনি বাবা, ও আমি খেতে পারবো না, ও খেলে আমাকে বিছানায় শুয়ে থাকতে হবে একদম। দুটো তিনটে ওষুধ বাদ দিয়েছি, মেন মেন ওষুধ তিনখানা বিপির গলি, ভাবা যায়? সকালে একটা, রাত্রে দুটো। তো এখন রোজই বিপি মাপি, দেখি নর্মাল আছে। দেখো লম্বা কথা বলছি। চলো আস্তে আস্তে এবার তৈরি করা শুরু করি। আর হ্যাঁ, একটা গুড গুড নিউজ দিতে ভুলে গেছি। অপেক্ষা রিঙ্কুরা এসে গেছে, অনেক কিছু নিয়ে এসেছে, চিকি ঠিকি, তারপরে কি বলে আমলকির ইয়ে মোরব্বা, তারপরে মিষ্টি, হ্যাঁ তারপরে একরকম হজমি গুলি টাইপের অনেক কিছু নিয়ে এসেছে। বেশ বাড়ি পড়ে যাচ্ছিল তো এগুলো সব ইয়ে ওগুলো সব আছে, একদিনে কি আর খাবো। আর কি রোদ্দুর, এখন বেশি বাজে না, কিন্তু কত রোদ্দুর। চলো সঙ্গে থাকো সারাদিন, ভালো লাগবে। কাতলা মাছ, ডিমও আছে একটু, আর এই যে মশলা কষিয়ে আর ইয়ে করেছি। আর একটুখানি এখানে মেথি, মৌরি, জিরে আর শুকনো লঙ্কা ভেজে রেখেছি, ওটা ওইটার মধ্যে চাটনি মানে আচার বানাবো একটুখানি, যে আচার বানাবো। আর এটা বাবু পান্তা ভাত খায় বলে আলু ভাজা কেটে রেখেছে। আর এইখানে ভাত বসিয়েছি, এবার একটু বসি গিয়ে। আর এটার নিচে ডাল আছে, এটা খাবো না, আর ভাবছি একটু শুকোই শুকিয়ে রাখবো। শুকনো ডাল ভীষণ ভালো লাগে, কিন্তু দেখা যাক, ফেলিনি ওই জন্য, যদি ভালো লাগে করবো একটু। এই হচ্ছে রান্না। মাছ করলেই থেকে যায়, মাংস করলে আবার খানিকটা মাছ তুলেও রাখলাম। মাছ করলে থেকে যায়, মাংস করলে তবু উঠে যায়, তাও থেকে যায়, কেউ আর বেশিটা খায় না, এই আর কি। এটার মধ্যে খালি টমেটো আর একটু কোয়া রসুন দিয়েছি ব্যাস, আর একটু আধখানা পেঁয়াজ ফোড়নে দিয়েছি, বাকি মশলা নেই। জল এতটা ঝোল রাখবো না, মানে জলটা ফুটলে মাছগুলো দেবো না, তাহলে যাবে বেশ ওর মধ্যে ভেতরে রসগুলো। ওটা তো মাছের তরকারি না, এটা মাছের তরকারি, ওটা একটু কাঁচা টমেটো দিয়ে ডাল করেছি, আর এটা একটু উচ্ছে চচ্চড়ি।
আর এখানে আমের চাটনি দারুণ হয়েছে। হ্যাঁ, আমি তো অতটা খাবো না, একটুখানি। এটা কাঁচা টমেটো দিয়ে ডাল করেছি, অনেকটা কাঁচা টমেটো দিয়েছি দিয়ে। আর এটা তো মাছের তরকারিটা, ঠিক আছে। ভাত হয়ে গেছে, সব হয়ে গেছে। আমি বেশ তাড়াতাড়ি রান্না করে গ্যাস ফ্যাস বন্ধ করে দিয়েছি। ঘরটা অনেক ঠান্ডা লাগে বাবা, ভালো লাগে না। হয়ে গেছে সব তাড়াতাড়ি, এখন অনেক বেলা, কিন্তু পর্দা লাগানোই থাকবে, কারণ রোদ্দুরের এত হালকা সহ্য হয় না। একটু আলু ভাজা করছি, তারপরে ও আর পান্তা ভাত খায় বাবু একটুখানি, তারপর মাছের তরকারি আর আমের চাটনি সব হয়ে গেছে, অনেক সব হয়ে গেছে। একটু খালি ফুটছে ঝোলটা। এবার আর এখন আর দেখা করছি না, কেন বলো তো, এখন না একটু মাথা থেকে ভালো করে চান করব। হ্যাঁ, সব হয়ে গেছে, সব রেডি। আমি ওই জন্য আগে না সব জোগাড় টোগাড় করে নিই তোমাদের জন্য। একটা সিন গেলেই আর একটা সিন এসে যাচ্ছে, কিন্তু আমার তো টাইম লাগে না ওগুলো তো করতে, সবারই টাইম লাগে, আমার খালি একার না, যারাই ঘরে কাজ করে। তারপর রান্না করতে করতে আরও এদিক ওদিকের কাজ থাকে, এই এই ওটা ঢুকিয়ে নাও, এই ওটা শেষ হয়ে গেছে, ওটা আবার যেটার মধ্যে স্টোর করে রাখা হয় ওই নীল রঙের ড্রামটা, সব মানে সামান নিয়ে এসে সেটা থেকে আবার ওর মধ্যে ফিল করা, এই সব অনেক কিছু। তেল আগার তেল শেষ হয়ে গেছে তো তেল রিফিল করো, এ করো করো, সব কিছু করতে করতে মাঝখান থেকে দেরি হয়েই যায়। তো ঠিক আছে, চলো এবেলা আর দেখা করছি না। রান্নাগুলো তো সব দেখেই নিয়েছো, সব দেখানোই হয়ে গেছে। খালি কী বলে ওই ভাতটা খালি উপর দেবো, হয়েও গেছে বোধহয় ভাত, উপর দিই। হ্যাঁ, যাই হোক, আর একটা ভাত, দুটো ভাত না তো দুই একসঙ্গে ভাত করতে পারি না, কষ্ট হয়, মানে কষ্ট হয়, ইয়ে করতে পারি না। রাইস কুকার আনবে বলেছিল, তো রাইস কুকারে তো ভাত খেলে তো আমাদের রাইস কুকার ছিল, এখন যেটা ভাত হয় ওটা রাইস কুকারেরই মানে ভেতরের ওইটা, ওটা একটু হালকা লাগে, না তো আমরা স্টিলের ডেচকিতে ভাত করতাম আগে, তার আগে হাঁড়িতে করতাম, হাঁড়িতেও এখন আর করি না, লোক কম এখন, এই কজন। আগে সব ছিল না, ভাই ছিল, ভাইয়ের ছেলে সবাই ছিল, মা ছিল, এখন তো এখন খালি আমি, আমার ছেলে মেয়ের আর এই বাচ্চাগুলো। তো যাই হোক, এখন আর দেখা করছি না।
একবারে স্নান টান করে এসে দেখা করবো। খেতে ইয়ে পারলে খেতে দেওয়ার আগে আসবো, আর তা নাহলে একদম খাওয়া দাওয়া করে দেখা করবো, যে কোনো একটা, ঠিক আছে? চল। আর ইয়ে রোদ্দুর প্রচণ্ড, মানে এইসব সব ঢাকা পড়ে আছে, কিচ্ছু করার নেই। বাবু একটা কিছু বানাচ্ছে বোধহয়, ও কোনো আচার ফাচার বানাচ্ছে রেডিমেড, ওই জন্য খুন্তির আওয়াজটা হচ্ছে। চল এখন আর আসছি। দেখো গুড ইভিনিং। হ্যাঁ একটু শুয়েছিলাম, হ্যাঁ ব্ল্যাঙ্কেটটা আমি নিইনি, ও অপেক্ষা নিয়েছিল। আমি এখন চা নিয়ে, বাবু চা করে দিল, চা নিয়ে বসেছি খাবো বলে। আর দেখো ইস্ত্রিটা কোথায় রেখে দিয়েছে দেখছো? ইস্ত্রিতে কি গরম করলো কি, ইস্ত্রিটা ঠান্ডা হয়ে গেছে তো ওইখানে রাখো না, খুলে দেখবে আমার এখানে চা আছে পুড়ে যাবে। তো এই যে এখন কোথায় একটু নিচে ঘোরাঘুরি করবে, পরীক্ষা টরীক্ষা হয়ে গেছে তো ওই জন্য। এখন নীলের পরীক্ষা বাকি আছে, নীল এখন জোর কদমে পড়াশোনা এইসবে পড়ে এলো, আবার এখানে পড়তে বসবে। হুম ইপি বানিয়ে খেলো, ইপি কি ড্রাই লাগছে। আর এত রোদ্দুর, এত রোদ্দুর এখনো পর্যন্ত, প্রায় ছটা বাজে। তাও দেখতে আমি একটু অনেকটা সময় জেগেছিলাম, তারপরে একটুখানি চোখটা লেগে গেছিলো। তারপরে এই যে ওটা বসে আছে, এবারে এটা একটু ওখানে রেখে দেবো এটার ওপরে। রোদ্দুর দেখে না প্রচণ্ড ভয় লাগছে, রোদ্দুর দেখে ইচ্ছা করলেও হাঁটতে যেতে ইচ্ছা করে না। আর রোদ্দুরটা পড়ে যাওয়া যায় তখন পড়ে গিয়েই সন্ধে হয়ে যায়, একদম এত তাড়াতাড়ি সন্ধে হয়ে যায় কী বলবো। তখন যত এখন অনেকক্ষণ রোদ্দুর থাকবে অনেকক্ষণ, তারপর ঝপাং করে একটা টাইমে রোদ্দুরটা চলে গিয়েই অন্ধকার, তখন আর ভালো লাগে না যেতে। সেই থেকে বসেই আছি, ভালো লাগছে না, মুডটাই খারাপ হয়ে গেল। একটা জায়গায় যাওয়ার কথা ছিল যে যাব নীলকে নিয়ে, হ্যাঁ তাও যেই সময়টা যাওয়ার দরকার ছিল টাইমটা, সেই টাইমটা এত রোদ্দুর ছিল যে আমি যেতে পারলাম না। এই যে এটা বন্ধ করে দিয়েছি, দিয়ে এই যে নীল এখানে পড়ছে বই নিয়ে, পড়ো তো। ওর পরীক্ষা না, আর ওদের দুজনার শেষ, তো এর শুরু, ওদের দুজনার শেষ। হুম এই হচ্ছে ব্যাপার। ওদেরও যখন এক্সাম ছিল তখন ওরাও রাত্রি জেগে জেগে পড়েছে।
আমরা শুয়ে থাকতাম এখানে, ওরা দুজনে ওরা ওখানে ওদিকে শুয়ে থাকতো, এরা আমরা ওদিকে শুয়ে থাকতাম, ও ওরা দুজন কিচেনের মধ্যে পড়তে থাকতো। যাই হোক, তাই নীলকে বলছি তোমাকে এখন খুব পড়তে হবে। আর আপেক্ষা আর সানিক বাইরে গেছে, রিঙ্কু সব সাফ সাফাই করে সব কিছু মেজে ঘষে পরিষ্কার করে গেছে। আমি আবার কি করলাম, তরকারিটা একটু গরম করলাম এখন, তারপরে কিউর মাংসটা গরম করলাম, ফুটালাম আর কি, গরম তো করলাম না, ফুটালাম ভালো করে। আর ভাতও বসিয়ে দিয়েছি, ভাত হয়ে যাবে। আমি যখন যাওয়াই যখন হলো না, তাহলে ভাতটাই করে ফেলি, কেন কি ভিডিওর কাজ আছে একটু, সেইগুলো করতে হবে। সব কিছু ব্যালেন্স করে করে ও আবার চকচক করছে, কিছুই লাগাইনি তারপরে। ঠিক আছে, হ্যাঁ চলো পরে আবার আসছি একটু। হ্যাঁ এখন হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, ঠিক আছে। এখন পরে এলাম, হুম, যে ভিডিওটা তো শেষ হয়নি। চলো টাটা বাই বাই, আবার কালকে দেখা হবে। হুম হুম, মুডটাই খারাপ হয়ে গেছে, যাওয়ার কথা ছিল, রোদ্দুরের জন্য যেতে পারলাম না। ঠিক আছে, যেই টাইমটা দরকার ছিল যাওয়ার তখন অনেক রোদ্দুর ছিল, সেই কারণে যেতে পারলাম না। অত রোদ্দুরে আমি যেতে পারবো না, কষ্ট হবে এখন। সব ভালো থাকো, হ্যাঁ, টাটা বাই বাই।